ভারতীয় জাদুঘর। ভারতীয় জাদুঘর হলো ভারতের বৃহত্তম জাদুঘর। আঠেরোশো চোদ্দো সালে ব্রিটিশদের ভারতীয় রাজধানী Kolkata Artistic Society of Bengal এই জাদুঘরটি প্রতিষ্ঠাতা করে। কলকাতার এই জাদুঘর একটি সাংস্কৃতিক ও বিজ্ঞান জাদুঘর। এই জাদুঘরে ছয়টি বিভাগ রয়েছে: শিল্পকলা, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, ভূতত্ত্ব, প্রাণীতত্ত্ব ও অর্থনৈতিক উদ্ভিদ। তোমরা এখানে আসবে কী করে? এই যে এদিকে রয়েছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন বা এসপ্ল্যানেড মোড়, বাসে আসলে তোমরা এসপ্ল্যানেড নামবে। আর এদিকে রয়েছে পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট এবং এসপ্ল্যানেডের একদম ঠিক মাঝখানেই রয়েছে। তোমরা পার্ক স্ট্রিটেও নামতে পারো, পার্ক স্ট্রিট মেট্রো স্টেশনেও নামতে পারো এবং এসপ্ল্যানেড মেট্রো স্টেশনেও নামতে পারো। যারা বাসে আসবে তার ধর্মতলা বা এসপ্ল্যানেড মেট্রোতে নেমে পাঁচ মিনিট হাঁটা পথে কিন্তু এই রয়েছে এখানে। আর এই যে রয়েছে এখানে টিকিট কাউন্টার, এই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিতে হবে।
আচ্ছা, ইন্ডিয়ান মিউজিয়াম ঢোকার পরে কিন্তু তোমরা এরকম একটা মাঠ পেয়ে যাবে, যেখানে কিন্তু প্রচুর ফটোগ্রাফি করে। আর যদিও ফটোগ্রাফি করার জন্য কিন্তু এক্সট্রা চার্জেস লাগে যারা ক্যামেরা নিয়ে আসছে। মোবাইল ফোনের জন্য চার্জেস আছে, তবে মানুষজন মোবাইল নিয়ে তো ফটো টটো তুলছে আর কি, বাচ্চারা খেলাধুলা করছে। এই মিউজিয়ামের ফার্স্ট ফ্লোরে উপরে এসে গেছি, আর নিচেরটা এরকম মাঠ রয়েছে যেখানে মানুষজন বসে আড্ডা মারছে।
ঢোকার সময় কী রয়েছে? সোমবার থেকে শুক্রবার পর্যন্ত সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত খোলা থাকে এবং শনি ও রবি সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রবেশ মূল্য কী রয়েছে? প্রাপ্তবয়স্কদের ভারতীয় নাগরিকদের ঢুকতে গেলে পঁচাত্তর টাকার টিকিট কাটতে হবে। পাঁচ বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য কুড়ি টাকা টিকিট রয়েছে, বিদেশিদের জন্য পাঁচশো টাকা টিকিট রয়েছে। স্কুল পড়ুয়া পড়ুয়াদের জন্য কোনো রকম প্রবেশ মূল্য লাগে না। স্মার্টফোনের জন্য আলাদা টাকা দিতে হবে পঞ্চাশ টাকা। শুধু ক্যামেরা নিয়ে গেলে একশো টাকা দিতে হবে।
এই রুমটা মূলত চিত্রকলা বা শিল্পকলা সেরকম রুম রয়েছে। এখানে বিভিন্ন ধরনের পেন্টিং করা রয়েছে। মিউজিয়ামের গ্যালারি জুড়ে কিন্তু এই ধরনের মূর্তি রয়েছে। ও এই মূর্তিটার মুন্ডু নেই, মাথা নেই। এখানে ঢোকার মুখেই তোমরা দেখতে পাবে কিন্তু এই যে হাড়, হরিণের হাড় পুরো, শুধু হাড়টাই দাঁড়িয়ে রয়েছে। আর এখানে দেখো কি বড় বিশাল একটা কচ্ছপ রয়েছে, কি বিশাল, দেখতে পাচ্ছ কচ্ছপের এই যে এই জায়গাটায় মুখ থাকে, ওই দিক দু দুটো হাত বেরোয়। সিরিয়াসলি এত বিশাল একটা কচ্ছপ।
দেখো এই এইগুলো পুরো কচ্ছপের মতো লাগছে, এই একটা রয়েছে পুরো কচ্ছপের মতো লাগছে। এই দেখো এগুলো শামুক, শামুক যেগুলো সেই শামুকের মতো, বিভিন্ন রকমের শামুক, বিভিন্ন ধরনের শামুক রয়েছে। এবার এখানে বড় শামুক রয়েছে, অনেক ধরনের শামুক কিন্তু এখানে রয়েছে। দেখো যে সামুদ্রিক শামুকগুলো পাওয়া যায়, আমরা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখেছি। চল্লিশ পয়েন্ট আট কোটি বছর পূর্বকারের প্রাণী জীবাংশ, এগুলো প্রাণী জীবাংশ লাগছে পাথরের মতন প্রাণী জীবাংশ। এই পুরো হল ঘর, তার মধ্যেই কিন্তু এগুলো সব রয়েছে। এখানে কিন্তু সব কিছু প্রাণীর নামও লেখা রয়েছে। সব প্রাণীর জীবাংশ যেগুলো সেগুলো কিন্তু এই মিউজিয়ামে কালেক্ট করা হয়েছে। আচ্ছা, এটা একটা শামুক আর ছত্রিশ কোটি বছর পূর্বকারের প্রাণীর জীবাংশ, মানে ভাবতে পারছো ছত্রিশ কোটি বছর পুরানো। এইসব বিষয়ে আমার যদিও অতটা জানা নেই, আর কে কে জানো অবশ্যই বলো। এখানে কিন্তু সব কিছু বিষয়ে বাংলাও লেখা রয়েছে, তোমরা এসে কিন্তু পড়ে দেখে নিতে পারবে। এই যে বিভিন্ন প্রাণী জীবাংশ আর সব কিছু ডিটেলস এখানে লেখা রয়েছে। আর এই এক একটা করে পড়ে দেখা সত্যিই অনেকটা টাইমের ব্যাপার রয়েছে। এখানে দেখো শামুকের আকৃতির মতন রয়েছে, এই একটা শামুক রয়েছে, এই একটা শামুক রয়েছে, এটাও শামুকের মতন লাগছে। বিভিন্ন রকমের প্রাণী জীবাংশ কিন্তু রয়েছে। হ্যাঁ, আর এই পুরো হল রুম দেখতে পাচ্ছ, পুরো হল রুমেই কিন্তু এরকম বিভিন্ন প্রাণীর জীবাংশ যেগুলো সেগুলো কিন্তু রয়েছে। কি বিরাট বড় হল রুম দেখতে পাচ্ছ। আর উপরটা দেখছো লাইটগুলো কিভাবে লাগানো রয়েছে, কি বড় একটা পাথর, পাথর রাখা রয়েছে দেখো, এখানেও রয়েছে। আহ, তোমরা আসলে কিন্তু পড়ে দেখতে পারো। হ্যাঁ, এখানে কিন্তু পড়ে পড়ে পড়া পড়ে পড়ে বলা কিন্তু খুবই চাপ। এই যে দেখো নদীর নিচে যে পাথরগুলো থাকে না, সেই আমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকি, সেই সব দেখো। আচ্ছা, এখানে এই শামুকটা কত বড় দেখো। আর এখানে রয়েছে সামুদ্রিক ঝিনুক। আচ্ছা, এই গ্যালারিটা দেখো, বিভিন্ন প্রাণীর যে হাড়, এখানে কিন্তু একটা মুন্ডু রয়েছে, সে মাথা হাড় রয়েছে, বিভিন্ন রকমের হাড় এখানে রয়েছে। দেখো দাঁত রয়েছে, এই নিচেও রয়েছে। দেখো এটা কি প্রাণী আমি ঠিক বুঝতে পারছি না, হাড় এগুলো, একটা সেই অক্টোপাসের মতন। এখানেও দেখো বিভিন্ন প্রাণীর হাড় সেগুলো রয়েছে। এটা দেখো ডাইনোসরের ডিমের মতন দেখতে, সাত কোটি বছর পুরানো। ওই এত পুরানো বছরের এখানে ম্যাক্সিমাম দেখছি আমি, মানে কোটি বছরের পুরানো। আর এটা হলো চিড়িয়াখানার মধ্যে যেটা আছে সেরকম দেখো।
সব কিন্তু অরিজিনাল, ঠিক আছে? এগুলো ওষুধের দ্বারাই রেখা রাখা হয়েছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। এই দেখো মুরগি রয়েছে, পরে চিতা রয়েছে, এটা I think শিয়াল। এখানে রয়েছে মাছরাঙা রয়েছে, হাঁস রয়েছে, ওই যে বিড়াল মাছ ধরে নিয়ে যাচ্ছে, শোল মাছ, ব্যাঙ রয়েছে, ওখানে সেই পুকুরের যে সাপ হয় সেই সাপ রয়েছে। এগুলো অ্যাকচুয়ালি রিয়াল লাগছে পুরো। হচ্ছে সামুদ্রিক নিচের যে দৃশ্য সেটা আছে, গলদা চিংড়ি রয়েছে, অক্টোপাস রয়েছে, স্টার ফিশও রয়েছে। আর একে তো চেনোই। এই যে এটা দেখো, দেখলে বুঝতে পারবে অরিজিনাল এটা। হ্যাঁ, ওষুধের দ্বারাই সব কিন্তু রাখা হয়েছে, পুরো অরিজিনাল। দেখো অরিজিনাল কিন্তু, দেখো বলছে চোখটা দেখো, চোখ দেখলে বুঝতে পারবে অরিজিনাল পুরো। এগুলো সব কিন্তু অরিজিনাল ওষুধের মাধ্যমে রাখা আছে। অ্যাকচুয়াল বাঘটা যেভাবে তাকিয়ে আছে না, সিরিয়াসলি একটা ভয়ানক লাগছে। সব কিন্তু প্রিজার্ভ করে এখানে রাখা আছে। ম্যানগ্রোভ ফরেস্ট, বাঘ দেখছো শিকার ধরেছে, ওখানে চিল রয়েছে। আর এটা একদম কি ভয়ানক লাগে, পাটা পাগুলো খেয়ে নিয়েছে, মানে বাঘের পা ক্ষয় হয়ে গেছে। মানে কোনো কিছু নতুন করে বলার নেই, সব কিন্তু মানে প্রিজার্ভ করে রাখা আছে, ওষুধের দ্বারাই এখানে সুসজ্জিত রয়েছে এই ইন্ডিয়ান মিউজিয়ামে। এই যে কত বড় বক দেখতে পাচ্ছ, বক না অ্যাকচুয়ালি এটাকে সারস বলা হয়। কত রকমের কত ধরনের পেন, বাঁশের যে কঞ্চি হয় কঞ্চি রয়েছে, পাকাটি রয়েছে, সব কিন্তু এগুলো পেন তৈরি। আগে আগে কিন্তু এই সব পেন ইউজ হতো। এই এখানে লেখাও রয়েছে। এই গ্যালারিটা মূলত শাক সবজি ফল সেগুলো কিন্তু রাখা রয়েছে। এই দেখো এটা ভাই কি ভোগালাও কদু, কি কদু ভাই সিরিয়াসলি। কলা রয়েছে, কাঁচকলা, মোচা রয়েছে, ওখানে একটা মোচা রয়েছে। এগুলো I think উচ্ছে, করলা।
এ কত বড় বড় কুমড়ো রয়েছে, কলা রয়েছে, কাঁঠাল রয়েছে। এগুলো মাটির মনে হচ্ছে, মাটির মতন লাগছে। এবং ম্যাঙ্গো রয়েছে। গ্রামের যে কালচার, মানে কালচার মানে গ্রামের যে চাষবাস, সেগুলো কিন্তু দেখানো হয়েছে। দেখো এই যে রোয়া হচ্ছে, ভেড়ি দেওয়া আছে, চাষিরা চাষ করছে, ওদিকে আখ কাটছে আখ বাগানে চাষিরা, কিছু মহিলা রুইছে, কিছু মানুষজন আখ বয়ে নিয়ে যাচ্ছে। সব মেডিসিনের উপরে রাখা, তো এই জায়গাটা একটা আলাদা একটা সেন্ট বেরোচ্ছে, মানে আলাদা একটা গন্ধ রয়েছে, যে মেডিসিন মেডিসিনের দ্বারাই কিন্তু সব কিন্তু রাখা রয়েছে। দেশলাইয়ের কাঠি কীভাবে তৈরি হয়, সে দেশলাইয়ের কাঠি রয়েছে, যে কাঠ দিয়ে তৈরি হয়, যে গাছ দিয়ে তৈরি হয়। এই যে শিব কোম্পানির দেশলাই, অ্যাকচুয়ালি এইটা কিন্তু সেই সময় কিন্তু প্রচুর চলতো।
হুম
এখন কিন্তু এই শিব কোম্পানির দেশলাইটা অতটা দেখা যায় না, এখন বিভিন্ন রকমের ব্র্যান্ড চলে এসছে।
হুম হুম শিব তো আইটিসি কোম্পানির মাল আছে।
আগে শিব চলতো, এই অ্যারো চলতো।
এরোটাও শিব। হ্যাঁ হ্যাঁ।
একটা পাটের তৈরি দুর্গা মায়ের মূর্তি আছে খুব সুন্দরভাবে। এখানে একটা স্ক্যান লাগানো আছে, এখানে স্ক্যান করে তোমরা কিন্তু ফিডব্যাক দিতে পারো। এই দিকটা থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে পাটের তৈরি দুর্গা মায়ের মূর্তি। অ্যাকচুয়ালি ভিতরে অনেক কিছু দেখার রয়েছে, তোমরা কিন্তু সময় নিয়ে কিন্তু দেখতে পারবে, আর ভিডিওর মাধ্যমে কিন্তু সব কিছু দেখানো সম্ভব নয়। এই যে মতিয়ারির পাতা, মানে যারা আগে আগেরকার যুগে যারা পান টান খেত তারা কিন্তু এটা ভালো চিনবে। এগুলো তো এখন দেখা যায় না, এখন বিভিন্ন রকমের জর্দা উঠে গেছে। কত ধরনের বেলুন আছে দেখো এই জায়গাটা। এটা লায়ন আছে, ওদিকে একটা টাইগার আছে, টাইগারটা কিন্তু বিরাট টাইগার আছে। হ্যাঁ, আর ডলফিন রয়েছে নিচে একটা, এখানে একটা বিরাট হাতি রয়েছে। এগুলো কিন্তু অরিজিনালি, হ্যাঁ এই যে হাতি, এগুলো কিন্তু অরিজিনালি, হ্যাঁ এগুলো প্রিজার্ভ করা হয়েছে ওষুধের মাধ্যমে, কিন্তু এগুলোকে সঠিকভাবে রাখা আছে। এখানে কিন্তু বিরাট বিরাট যে আলিপুর চিড়িয়াখানা আমরা যেসব পশুগুলো দেখতে পাই সেগুলো কিন্তু এখানে প্রিজার্ভ করা হয়েছে। এখানে গন্ডার রয়েছে একটা, ব্ল্যাক বিয়ার, ব্রাউন বিয়ার, এখানে লায়ন, লায়নের বাচ্চা রয়েছে, গোল্ডেন ক্যাট। অ্যাকচুয়ালি এগুলো রিয়েল, আমি বারবার যেটা বলছি অ্যাকচুয়ালি রিয়েল, শুধুমাত্র ওষুধের মাধ্যমে কিন্তু এখানে রাখা রয়েছে।
গাধাটাকে দেখলেই বোঝা যায় অরিজিনাল কি নকল। গাধাটাকে মানে পুরোটা ক্ষয়ে ক্ষয়ে পড়ে গেছে। এটা টাইগারের হাড়, শুধুমাত্র হাড় দাঁড়িয়ে আছে। ব্রাউন বিয়ার, কত বড় নীল গাই দেখো। প্রাণীটা অ্যাকচুয়ালি এই প্রাণীর পিছনে চড়তো, মানে চড়া হতো গাধার মতন, ঠিক আছে? অ্যাকচুয়ালি গাধার মতন যে কাজ, সে কাজটা করতো। এখানে এক দেখো গৌড়, কাবুল মারখোর, ডলফিন, আর ওটা কালারিং ডলফিন রয়েছে, সিল, হুড অ্যান্ড শিল্ড। সিরিয়াসলি এই জিনিসটা দেখো তোমরা কতটা বড়। মানুষের কঙ্কাল রয়েছে এখানে, পুরো মানুষের কঙ্কাল।
টাপির নামও কি অদ্ভুত অদ্ভুত সব। দেখছো বিভিন্ন মানে যত রকমের পশু রয়েছে সব কিন্তু রয়েছে, তাই জীবজন্তু যতগুলো রয়েছে। এটা জেব্রা, এটা হাতির কঙ্কাল, এটাও একটা হাতির কঙ্কাল, এটা উট, জিরাফ, এটাও একটা হাতি আছে। এখানে এসেছিলাম আমি একদম ছোটবেলায়, মায়ের মুখ থেকে শুনেছিলাম, আর এখন বড় হয়ে এসেছি একা একা। আর মায়ের সাথে যখন এসেছিলাম মা তখন গল্প করতো, আমি প্রচুর বমি করেছিলাম, ঠিক আছে। তো আবার বড় হয়ে এসেছি একবার। এগুলো অ্যাকচুয়াল সেই সমুদ্রের নিচেই জেলিফিশ, অক্টোপাস, স্টারফিশ যেগুলো আর কি। এগুলো পুরোটাই কিন্তু পোকামাকড় যেগুলো সেগুলো। কত বড় মৌমাছি দেখো, প্রজাপতি, মাছি, কাঠের পোকা, মৌমাছি। এগুলো হলো চিংড়ি জাতীয় জিনিস। চিংড়ি রয়েছে, কাঁকড়া রয়েছে, গলদা চিংড়ি, কত রকমের চিংড়ি আছে সেগুলো, কাঁকড়াও রয়েছে, কাঁকড়া কত রকমের হয় সেগুলো রয়েছে। এগুলো মাকড়সা, কত রকমের মাকড়সা আছে দেখো। মিশরের এই জায়গাটা ঢুকতে দিয়ে মানে ঢুকতে দিয়েছিল, ক্যামেরা করতে দেয়নি। অ্যাকচুয়ালি একটা মানুষ রয়েছে ভিতরে, ঠিক আছে, একটা মানুষ মানে মমির ভিতরে রয়েছে, ওর ভিতরে ভিডিওগ্রাফি করতে দিল না, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তোমরা আসলে কিন্তু মাস্ট ভিজিট করে এই জায়গাটা। তো কই মাছ রয়েছে, কুচে মাছ রয়েছে, ল্যাটা মাছ, মাগুর মাছ, শোল মাছ। এটা আসছে অস্ট্রেলিয়ান, এটা ইউরোপিয়ান, এটা ট্যাংরা মাছ, ওয়েস্ট আফ্রিকান। অ্যাকচুয়ালি পুরো মাছ এগুলো। আর এতটাই মেডিসিনের স্মেল মারছে, মেডিসিন না পেন্টিং বুঝতে পারছি না, মানে একটা অদ্ভুত একটা গন্ধ রয়েছে এখানে।
ভিডিওগ্রাফি করতে দিচ্ছে না, তাড়াহুড়ো করে তোমাদেরকে দেখাচ্ছি। এই জায়গাটা দেখো ভীষণ মাছ রয়েছে, অনেকগুলো মাছ রয়েছে। এখানেও কিন্তু বড় বড় মাছ রয়েছে, ঠিক আছে। আমি দেখাতে পারছি না কারণ ভিডিওগ্রাফি অ্যালাউ not allow বলেছে। এখানে দেখো, এখানেও কিন্তু শঙ্কর মাছ রয়েছে। এই মাছ সব কিন্তু জলে মানে মেডিসিনের মানে মেডিসিনে রয়েছে, মেডিসিনের মধ্যে কিন্তু মাছগুলো রয়েছে, ঠিক আছে। মাছের কাঁটা রয়েছে, ঠিক আছে। আর এই যে হচ্ছে এটা সেই লম্বা মাছ, মাছটার নাম ভুলে যাচ্ছি, তরোয়াল মাছের মানে সে মুখটা, ঠিক আছে। এখানে একটা বড় মাছের কাঁটা রয়েছে, এই দেখতে পাচ্ছ। দেশ বিদেশ থেকে যত মানুষ আসুক না কেন এই ইন্ডিয়া মিউজিয়ামে কিন্তু মাস্ট ভিজিট করে। আর তোমরাও আসলে কিন্তু কলকাতায় এই মিউজিয়ামটা ভিজিট করতে পারো। আগেকার যুগে রাজাদের ড্রেস ছিল, দেখো কি বড় বড় লং ড্রেস ছিল। এই যে লেহেঙ্গা, এটা আগেকার যুগের লেহেঙ্গা, এগুলো আগেকার যুগের জেন্টস লেহেঙ্গা, এগুলো কুর্তা, লেহেঙ্গা বলছি কুর্তা। আচ্ছা, মায়ানমারের খাদ্যবস্তু রাখার যে জায়গা ছিল সেটা কিন্তু এইরকমই ছিল। এখানে কিন্তু লেখা রয়েছে রাইট, সোনালি রং দিয়ে তৈরি মায়ানমারের এই মূর্তিগুলো। আর ওটা হচ্ছে খাদ্য রাখার জায়গা। এই জায়গাটায় মাঝখান বরাবর এই জায়গাটা একটা বিশাল বড় যে রাজপ্রাসাদের আগেকার দিনে যে সব জিনিসগুলো থাকতো সেগুলো রয়েছে। মানুষজন কিন্তু এখানে দাঁড়িয়ে ফটো টটো তুলছে, ঠিক আছে। কাঠের দুর্গা মায়ের মূর্তি রয়েছে একদম ছোট্টর মধ্যে, আহ ভালোই লাগছে। আগেকার যুগে যে মানে সন্ধ্যার যে আসর বসতো সেই আসরের হুঁকো রয়েছে, এইসব এখানে বসে দাবা খেলতো, বালিশও রয়েছে, মশাল। তখন দাবার ঘুঁটিগুলো কেমন ছিল দেখো রাজাদের। এই ছড়ির স্টাইলটা দেখো, মাথায় একটা লায়নের ছবি রয়েছে। এই বাড়ির ফ্রন্টটা হচ্ছে কাটিহার, ওখানে লেখা রয়েছে house front from Katihar. Jaipur রাজস্থানে মহিষামর্দিনী দুর্গা মূর্তি এটা, আর মার্বেলের তৈরি। এখানেও কিন্তু একটা ছোট মতন দুর্গা মূর্তি রয়েছে। এখানে একটা সরস্বতী মায়ের মূর্তি রয়েছে। এখন একটু ফাঁকা হয়ে গেছে, তার কারণ হচ্ছে সাড়ে ছটা পর্যন্ত টাইম রয়েছে। অলরেডি ছটা ছটা প্রায় ছুঁই ছুঁই, তাই একটু ফাঁকা মতন হয়ে গেছে এই সময় কিন্তু। তাই একটু ঘুরে দেখার মানে ভালো ভালো প্লেস পাচ্ছি। আমি যখন প্রথম ঢুকি তখন কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, আর দেখানো সম্ভব হচ্ছিল না। এখানে মানুষের সিট দাঁড়া রয়েছে, মস্তিষ্ক রয়েছে। এখানে দেখো শিম্পাঞ্জির হাত রয়েছে, গরিলার হাত রয়েছে, পাশাপাশি কিন্তু মানুষের হাত পারও রয়েছে। হ্যাঁ, হাতের যে বিভিন্ন রকমের কাজ সেগুলো করা হচ্ছে। আস্তে আস্তে মানুষের দিকে অগ্রসর।
সিন্ধু সভ্যতা তো আমরা অনেকেই পড়েছি, মহেঞ্জোদারো এবং হরপ্পা মাথার খুলি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যতটুকু পারলাম শেয়ার করলাম। অনেক বড় জায়গা, সব কিছু কিন্তু ঘুরিয়ে দেখানো কিন্তু সম্ভব নয়, ক্যামেরা অনেক ভিডিওটি অনেকটি লেন্দি হয়ে যাবে। আমি মূল মূল বিষয়গুলো তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, লেজি গাইডের সাথে থাকুন, লেজি গাইডের সাথে থাকুন। টাটা।